ডামি নির্বাচনের এই ডামি সরকার জনমতকে উপেক্ষা করে যখন পঞ্চম সংশোধনী এনেছে, তখন থেকেই বাংলাদেশের সব সমস্যা তৈরি হয়েছে। বাংলাদেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি করা হয়েছে, স্বাস্থ্য খাতকে ধ্বংস করা হয়েছে। এবং এখন এই দামি প্রধানমন্ত্রী বলছেন বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে। বাংলাদেশের শিক্ষাখাতকে ধ্বংস করা হয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানকে বাংলাদেশের ধ্বংস করা হয়েছে এবং এই রাজত্ব কায়েম করার জন্য গুম, খুন, হত্যা, নির্যাতন চালানো হয়েছে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীর উপরে আজকে 17 বছর। আজকে এই অবৈধ শাসন চালিয়ে রাখার জন্য এবং দাবিদারি করার জন্যই এই দামি সরকার গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই দেশকে মুক্তির, এই দেশের জনগণকে মুক্তির, গণতন্ত্রের মাকে মুক্তির সংগ্রাম করছেন। আমরা গণতন্ত্রের মাকে মুক্ত করে ছাড়বো। প্রথম কথা, গণতন্ত্রের মাকে মুক্তি দিতে হবে, গণতন্ত্র মুক্তি দিতে হবে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য যা দরকার, যা যা দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বে দেশনায়ক তারেক রহমান এই দেশের শান্তিপূর্ণ সংগ্রামের জন্য ত্যাগ করবেন। সব রকম ত্যাগ আমরা দিতে প্রস্তুত।